এটার 51 বছর ধরে আমার কাকা এরনশা করতেছে। তার আমার এক আতসা দরবারের সিলসিলা তাই নিয়ে দিছে, উনি আমার দীক্ষা গুরু। আর আমার দাদা গুরু হইল গাজী কাতসা সিস্তিয়া। উনি এবার এই ধরেন না ভক্ত মিলন মেলা এবং প্রেমের বাজার প্রেমের মেলা বাবা ইরন শাহর নামে আমি 20-21শে ডিসেম্বর দুদিন ভক্ত মিলন মেলা এবং প্রেমের বাজারে প্রেমের মেলা শুভ উদ্বোধন করে শেষ করছি। এখন বাবা কালাগাজীর দরবারের হেজমতে আমার বাবা ইরন শাহ 51 বছর ধরে নিয়োজিত আছে। তাই এই জন্য
যারা আসেন বা আসেন এখানে, তারা এসে একটা প্রেমের খেলা খেলে। উরস শরীফ শব্দের অর্থ হচ্ছে I love you, ভালোবাসা, একটা ভালোবাসা তৈরি করে অলি আল্লাহর সাথে। আমরা আসছি মাজারে, অনেক মানুষ আছে বেয়াদব আছে, তারা বলে শিরিক। যারা বলবে শিরিক, আমার অলি আল্লাহর সাথে করবো পীড়িত। তাদের শিরিক শুনে আমার পীড়িতের সাথে আমার দুশ্মনী করতে চাই না, আমার অলি আল্লাহকে ভালোবাসতে চাই। কারণ আল্লাহ পাক কোরআনে কইছে, আল্লাহ পাক হাদিসে কুরসিতে বলেছেন, যেই ব্যক্তি অলি আল্লাহর সাথে দুশ্মনী করবে সেটা আমি আল্লাহ তাদের
হালকা জিকিরের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে।
51তম উরুস মোবারক চলে যাচ্ছে। এটার 51 বছর ধরে আমার কাকা এরনশা করতেছে। তার আমার এক আতসা দরবারের সিলসিলা তাই নিয়ে দিছে, উনি আমার দীক্ষা গুরু। আর আমার দাদা গুরু হইল গাজী কাতসা সিস্তিয়া। উনি এবার এই ধরেন না ভক্ত মিলন মেলা এবং প্রেমের বাজার প্রেমের মেলা বাবা ইরন শাহর নামে আমি 20-21শে ডিসেম্বর দুদিন ভক্ত মিলন মেলা এবং প্রেমের বাজারে প্রেমের মেলা শুভ উদ্বোধন করে শেষ করছে। এখন বাবা কালাগাজীর দরবারের হেজমতে আমার বাবা ইরন শাহ 51 বছর ধরে নিয়োজিত আছে। তাই জন্য সবাই দোয়া করবেন এবং তাই সুস্থতা এবং শারীরিক সুস্থতা এবং ভালো যেমন থাকে, আপনারা হেজমত করতে পারে, সেবা করতে পারে, সেই দোয়াটুকু তাদের জন্য রাখবেন। এই বললে আমার বক্তব্য রাখলাম, শেষ করলাম। খুদা হাফেজ।
বক্তব্য রসুল আমি এটাই বলতে চাই, যারা আসেন বা আসেন এখানে, তারা এসে একটা প্রেমের খেলা খেলে। উরস শরীফ শব্দের অর্থ হচ্ছে I love you, ভালোবাসা, একটা ভালোবাসা তৈরি করে অলি আল্লাহর সাথে। আমরা আসছি মাজারে, অনেক মানুষ আছে বেয়াদব আছে, তারা বলে শিরিক। যারা বলবে শিরিক, আমার অলি আল্লাহর সাথে করবো পীড়িত। তাদের শিরিক শুনে আমার পীড়িতের সাথে আমার দুশ্মনী করতে চাই না, আমার অলি আল্লাহকে ভালোবাসতে চাই। কারণ আল্লাহ পাক কোরআনে কইছেন, আল্লাহ পাক হাদিসে কুরসিতে বলেছেন, যেই ব্যক্তি অলি আল্লাহর সাথে দুশ্মনী করবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা ডিক্লার দিলাম। যেমন আল্লাহ পাক কোরআনুল কারিমের মাধ্যমে বলছেন, আলা ইন্না, আলা সাবধানে হয়ে যাও, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহ কি, যারা আল্লাহর অলি হয়ে গেছে, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। এই জন্য আল্লাহর অলিদের কাছে গেলে আমাদের মনে একটা শান্তি লাগে। আল্লাহর অলিদের দরবারে এসে আমার গোলাপ জল দেই, আমার এই ভক্তগুলো আইসা আগরবাতি ধরায়, এই ভক্তগুলো আইসা সূরা ফাতিহা পড়ে, এই ভক্তগুলো আইসা আল্লাহর অলির দরবারে সূরা ইখলাস পড়ে, এই ভক্তগুলো আইসা কিয়াম করে, মোনাজাত করে, আল্লাহর অলির উসিলে আল্লাহর পাকের কাছে চাই। আমার ভক্ত যারা আছে তারা হযরত কালাগাজীকে তার আল্লাহ মনে করে না, কালাগাজীকে উনি একজন অলি অলি মনে করে। কিন্তু কিছু মানুষ আছে তারা মনে করে যে আল্লাহর অলি, তাদেরকে খোদা মনে করে না। আমরা অলি আল্লাহ দরবারে এসে আমরা শিরিক বেদাতি করি না, আমরা অলি আল্লাহ দরবারে এসে জিয়ারত করি, সুন্নতে রাসূল আদায় করি এবং অলি আল্লাহর সাথে আমরা পীড়িত করি। এই জন্য এই ভক্তবৃন্দ আসে ওনার মনেদের মাকসুদ নিয়ে অন্তরে খোরাক নেওয়ার জন্য এখানে আসলে তাদের শান্তি লাগে। ওই বিধে ভক্তবৃন্দ আসে। এই যে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন, তাদেরকে আমরা কোটি টাকা দিয়ে এখানে জমায়েত করা সম্ভব না, কিন্তু তারা আসে কেন? একমাত্র প্রেমের টানে আসে। এই জন্য এই ভক্তবিন্দুর একটাই কথা বলবো, যারাই আসবেন আদব নিয়ে আসবেন, বেয়াদব শৈতান, আদব আউলিয়া, বেয়াদব শৈতান আসে। এই কালাগাজী ওসিলায় যারা মনের মাকসুদ নিয়ে আসে, এখানে পায় মানুষ, হ্যাঁ, ওনার দরবারে এসে অনেকের সন্তান হয় না, সন্তান পাইছে, অনেকের অনেক রোগ ছিল, এই দরবারে এসে নিয়ত করছে, রোগগুলো ভালো হয়েছে। হযরত কালাগাজী উনি কিন্তু সাধারণ একজন অলি নয়, উনি 360 জনের একজন সফর সঙ্গী এবং ওনার ওসিলাতে হ্যাঁ পুরো Brahmanbaria, আমি মনে করি পুরোটা Brahmanbaria একটা রহমত এই কালাগাজীর উসিলাতে আছে। কারণ কালাগাজীর ওনার স্মরণে যে ভক্তবৃন্দ আসে, তার প্রত্যেকটা মানুষ মনের মাকসুদ নিয়ে আসে, ইনশাল্লাহ তার মাকসুদগুলা হযরত কালাগাজীর উসিলায় পূরণ হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক কোরআনে কইছে, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা আমি আল্লাহর কাছে যে কোনো জিনিস চাইতে চাও তোমার ওসিলা তালাশ করো।
শান্তিপূর্ণভাবে আমরা মাহফিল করছি এবং আমাদের কালাগাজী রহমতুল্লাহ মাজার কমিটি যারা আমরা পরিচালনা এবং পরিবেশনা করতেছি, আলহামদুলিল্লাহ আমাদের কোনো ত্রুটি নেই। কিন্তু আমাদের 51 বছর আমরা এখন পালন করছে যে পারছি। আমাদের যে ভক্তবিন্দু যারা আছে সকলে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছে। আমরা অলিদের বাড়িতে আসতে পারছি, শান্তি শৃঙ্খলাভাবে আমরা অলিদের দুই চারটা কথা শুনতে পারতেছি।
হালকা জিকিরের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে আমরা কালাগাজীর রহমাতুল্লিল আলামিনের উরুস শরীফ আরম্ভ হয়েছে এবং যত ভক্তবৃন্দরা আছে সবাই আশেকগণ আছে, তারা সবাই এই উরুসে উপস্থিত এবং যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই। আর যেই ভাই সাংবাদিক ভাইদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, তারা যে কালাগাজীর উসিল্লা আমাদের অনুষ্ঠানে আসছে তাদের।
আমরা সবাই এই অনুষ্ঠানের যত ভক্তবৃন্দ আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং তাদের কারণে, এই দর্শকের কারণে আমি এই উরুসটা পরিচালনা করতে পারছি। আমি মোহাম্মদ শাহজাহান মিয়া ইরন, কালাগাজী মাজারের হাজেম, এই 3 দিন এই অনুষ্ঠানটা চালাই যাচ্ছি। আপনারা যে ভক্তবৃন্দরা আছেন সবাই দোয়া করবেন যে আমি যাতে প্রতি বছর বছর আপনাদেরকে এই আনন্দটা দিয়া রাখতে পারি। আপনারা আমাকে দোয়া করবেন এই বলি আমি।
অনেক জনে দোয়া দরখাস্ত করেছে আল্লাহ। আল্লাহ বাবা হিরণ স্যার না খেয়াত দান করিয়ে গল্লা। আয় আল্লাহ, আল্লাহ তোমার দরবারের মধ্যে কত দরবারের আশেক পাগলের আসে যে আল্লাহ, আল্লাহ তাদেরকে ওসিলা করে আমাদের মাহফিলটা কবুল আর মঞ্জুর করে হলো গো। আজকাল 3 দিন পর্যন্ত তাদের চেহারা দেখিলাম, আর এক বছর পর্যন্ত তাদেরকে আর দেখাও। আল্লাহ, আমরা সামনে মাহফিল যেন করতে পারি, সবার হায়াতে বরকত দিয়ে আল্লাহ। আল্লাহ এই কালাগাজীর মাজারে অনেকজন হেদমত করতো, অন্ধকার কবরে গল আল্লাহ, তারা এই মাহফিলে ছিল একদিন গো আল্লাহ। আল্লাহ তাদের কথা স্মরণ হয়ে গেছে।